নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। স্বেচ্ছায় রক্তদান করে মনোনয়নপত্র জমা দিলেন দেব। প্রখ্যাত চিত্রতারকা, দুবারের সাংসদ, তৃতীয়বারের জন্য ঘাটাল লোকসভা কেন্দ্রের এআইটিসির মনোনীত প্রার্থী দেব তথা দীপক অধিকারী দোসরা মে বৃহস্পতিবার স্বেচ্ছায় রক্ত দিলেন ঘাটাল তৃণমূল সাংসদ পরিবারের উদ্যোগে। এদিন খড়ার পৌরসভা দলপতিপুর স্বয়ম্বর লজে আয়োজিত শিবিরে প্রথম রক্তদান করেই তিনি এই শিবিরের শুভ সূচনা করেন। তিনি বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সবাইকে গাছ লাগানোর বার্তা দিয়েছেন। ঘাটাল ব্লাড সেন্টারের সহযোগিতায় এদিন চোদ্দ জন মহিলাসহ মোট একচল্লিশ জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এই শুভ সূচনায় অসংখ্য দেব অনুরাগীর সাথে ঘাটাল ব্লক নেতৃত্ববর্গের মধ্যে ছিলেন দিলীপ মাঝি, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, খড়ার পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দোলই, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না প্রমুখ। এদিন রক্তদানের পর দেব সপার্ষদ মেদিনীপুর শহরে কালেক্টর মোড়ে পৌঁছে শোভাযাত্রা সহকারে জেলা শাসকের দপ্তরে সাংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এরপর তিনি যতগুলি ভোট পাবেন তত বৃক্ষচারা রোপণেরও অঙ্গীকার করেছেন। সবশেষে পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ বর্ষিয়ান নেতৃত্ব শ্যামপদ পাত্রের সাথে দাসপুর থানার দাদপুর গ্রামের বাড়িতে সাক্ষাৎ করে আশীর্বাদ গ্রহণ করেছেন। সামগ্রিক রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
হাতে, যারা ডিসিশন মেকিং, যারা পার্লামেন্টে বসে ডিসাইড করে কি কীভাবে গ্লোবাল ওয়ার্মিংকে আমরা ট্যাকেল করবো, কীভাবে আমরা এই এই গরমে কি কীভাবে মানুষকে বাঁচিয়ে রাখতে পারবো। আমার মনে হয় সিম্পল যদি হয়, যদি কোনো উদ্যোগ হয় সেটা হচ্ছে গাছ লাগা। এবং শুধু ব্লাড নয়, আজকে ব্লাড ডোনেট করিনি, আজকে আমার মনে হয় এইটাও খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে বলবো কি প্লিজ এটা ছড়ান, কারণ কোথাও যেন মনে হয় কি সবারই এই দায়িত্ব নেওয়া উচিত। আমি তৃণমূল কংগ্রেসকে বলবো কি আমরা যদি যতগুলো ভোট পাই তৃণমূল কংগ্রেসে, সেটা বলুক কি আমরা অতগুলো গাছ লাগাবো। আমি বিজেপিকেও বলবো ন্যাশনালিকে, তারা যদি যতগুলো ভোট পায়, কারণ তারা যেহেতু ন্যাশনাল পার্টি, কতগুলো গাছ লাগাবে। আমরা এই আমরা তো এই প্রতিশ্রুতি তো আমরা রাখতেই পারি, এটা তো ওই প্রতিশ্রুতি নয় যে ভোট নিয়ে চলে যায়। আমার মনে হয় কি এইটা যে কোনো জনপ্রতিনিধি এই নমিনেশন করতে পারি এবং আমার কোথাও যেন মনে হয় আমি এই কাজটা করতে পারি। এবং আমার টিম ইতিমধ্যে দু লক্ষ গাছ অর্ডার করে দিয়েছে, সো that এটা মনসুন সিজনে, রেনি সিজনেই গাছগুলো লাগানো হয়। তো সেই জায়গা থেকে আমরা দু লক্ষ গাছ অলরেডি অর্ডার করে দিয়েছি, যাতে গাছের যে প্রত্যেকটা অঞ্চলে গাছ লাগানো হবে এবং এই গরমের যে লড়াইটা সেটা কোথাও যেন কিছুটা সহজ হবে বলে আমাদের মনে হয়। আমাদের তো আমরাই তো যারা এগিয়ে থাকতে হবে মানুষকে বাঁচানোর জন্য। আজকে যদি এটা হয়, পাঁচ বছর পর কত গরম হবে, মানে পাঁচ বছর পর যখন আমরা আবার নির্বাচনে যখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে রাস্তাঘাটে, তখন আমরা বলবো আরে এটা তো একশো বছরে এত গরম পড়েনি। তো আমার মনে হয় কোথাও যেন মোকাবিলা করার জন্য এই চিন্তা ভাবনাটা খুব দরকার আজকের দিনে। সেই জন্য এই প্রতিশ্রুতি আমরা নিয়েছি, যতগুলো ভোট পড়বে ততগুলো গাছ লাগাবো। ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ তাদের ভোটের মাধ্যমে একটা গাছ লাগাতে পারবে।
নর্মালি কি হয়, যেটা সব সবাই করে, নমিনেশন দেওয়ার আগে মন্দিরে পুজো করে এবং যেভাবে নমিনেশন দিতে যায়। আমার মনে হয় কি, যেটা আমি সবসময় বলি, জনপ্রতিনিধির একটাই ধর্ম হওয়া উচিত, মানব ধর্ম। আমার কাছে দুদিন আগে ফোন এসেছিলো, ঘাটালে ব্লাড ব্যাংকে ব্লাড নেই, কারণ এই গরমে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হচ্ছে না। আমার মনে হলো মন্দিরে না গিয়ে, যেহেতু আমার টিম বলেছিল মন্দিরে যাওয়ার জন্য, আমি বললাম মন্দিরে না গিয়ে অন্তত আজকের দিনে যেহেতু মিডিয়া আমার সঙ্গে থাকবে, এই কথাটাও মানুষের কাছে পৌঁছবে। এই গরমে ব্লাড ব্যাংকের অবস্থা সত্যি খুব খারাপ, কারণ ব্লাড ক্যাম্পগুলো হচ্ছে না। ব্লাড দিলাম দিলাম এবং থ্যালাসেমিয়া পেশেন্টগুলো যারা ব্লাড পাচ্ছে না তাদের বেঁচে থাকার যে সুযোগটা, সেটা আমার মনে হয় সেটা আমাদের সবারই দায়িত্ব সেটা। এবং আজকে আমি আরেকটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে গরম পড়ছে, যে সত্তর আশি বছর এত গরম কোনোদিনও এপ্রিল মাসে পড়েনি, সেই জন্য আমার মনে হয় কি এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি কি আমরা আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রে আমাকে আমার প্রতি যতগুলো ভোট পড়বে আমরা ততগুলো গাছ লাগাবো। যদি ন লাখ ভোট পড়ে তাহলে ন লাখ গাছ লাগাবো, দশ লাখ পড়লে দশ লাখ, পাঁচ লাখ পড়লে পাঁচ লাখ গাছ লাগাবো। কারণ এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে লড়াই করার জন্য একমাত্র উপায় হচ্ছে কি আমাদেরকে আরও গাছ লাগাতে হবে। তো সেই সিদ্ধান্ত আজকে আমরা নিলাম কি জনপ্রতিনিধি শুধু কাজ এটা নয় কি ভোট নিয়ে পালিয়ে যাওয়া বা ভোট নিয়ে শুধু এই যে উন্নয়নের কাজ, আমার মনে হয় সেটা আমাদেরকে গ্লোবাল ওয়ার্মিং নিয়েও আমাদেরকে ভাবতে হবে। এই যে গরম বাড়ছে, আমার মনে হয় কি এই গ্লোবাল ওয়ার্মিং লড়াইয়ে এই ভারতবর্ষে সেইখানে ঘাটাল লোকসভা কেন্দ্র সবচেয়ে এগিয়ে থাকবে। ইলেকশন আগে আমি এটা বলে গেলাম।